ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের একজন অন্যতম পূজিত দেবতা এবং বিষ্ণুর অষ্টম অবতার। তিনি দ্বাপর যুগে মথুরার রাজা বসুদেব ও দেবকীর ঘরে জন্মগ্রহণ করেন। কংস নামক এক নিষ্ঠুর রাজা দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে, এই ভবিষ্যৎবাণী শুনে কংস দেবকীর সকল সন্তানকে হত্যা করতে থাকে। কিন্তু কৃষ্ণ জন্মের পর অলৌকিকভাবে তিনি গোকুলে পালিত হন যশোদা ও নন্দের কাছে। শৈশবে তিনি গোপগোপিনীদের সাথে লীলা করেন, মাখন চুরি, কালীয় দমন এবং বহু অলৌকিক কীর্তির মাধ্যমে তিনি সকলের প্রিয় হয়ে ওঠেন। কিশোর অবস্থায় কৃষ্ণ বৃন্দাবনের রাধার সাথে প্রেমলীলা করেন, যা ভক্তি আন্দোলনে গভীর অর্থ বহন করে। কৈশোর শেষে তিনি মথুরায় ফিরে কংসকে বধ করেন ও তার পিতামাতাকে মুক্ত করেন। পরবর্তীতে তিনি দ্বারকায় রাজধানী স্থাপন করেন। কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের সহায়তা করেন এবং অর্জুনকে উপদেশ দিয়ে ভগবদ্ গীতা প্রদান করেন। গীতার মাধ্যমে তিনি কর্ম, ধর্ম ও আত্মজ্ঞান সম্পর্কে দার্শনিক নির্দেশনা দেন। শ্রীকৃষ্ণ মানব জাতির জন্য এক পরিপূর্ণ আদর্শ, যিনি প্রেম, ধর্ম, জ্ঞান ও রাজনীতির মেলবন্ধন ঘটিয়েছেন। তার জীবন ও শিক্ষা যুগে যুগে মানুষকে সঠিক পথ দেখিয়ে চলেছে।